বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু ক্বাফ ওয়াল কুরআনিল মাজিদ সম্মানিত কোরআনের শপথ বরং তারা তাদের মধ্য থেকেই একজন ভয় প্রদর্শনকারী আগমন করেছে দেখে বিস্ময় বোধ করে অতপর কাফেররা বলে এটা আশ্চর্যের ব্যাপার আমরা মরে গেলে এবং মৃত্তিকায় পরিণত হয়ে গেলেও কি পুনরুত্থিত হব এ প্রত্যাবর্তন সুদূর করা হতো অদ আলিম মৃত্তিকা তাদের কতটুকু গ্রাস করবে তা আমার জানা আছে এবং আমার কাছে আছে সংরক্ষিত বরং তাদের কাছে সত্য আগমন করার পর তারা তাকে মিথ্যা বলছে ফলে তারা সংশয়ে পতিত রয়েছে তারা কি তাদের উপরস্থিত আকাশের পানে দৃষ্টিপাত করে না আমি কিভাবে তা নির্মাণ করেছি এবং সুশোভিত করেছি তাতে কোনো ছিদ্রও নেই

তা বংশী রচ মালিক্রালিকুলিয়া বেদি মুনি এটা জ্ঞান আহরণ ও স্মরণ করার মতো ব্যাপার প্রত্যেক অনুরাগী বান্ধার জন্য আমি আকাশ থেকে কল্যাণময় বৃষ্টি বর্ষণ করি এবং তদ্বারা বাগান ও শস্য উদ্গত করি যেগুলোর ফসল আহরণ করা হয়

বান্দাদের জীবিকা স্বরূপ এবং বৃষ্টি দ্বারা আমি মৃত জনপদকে সঞ্জীবিত করি এমনি ভাবে পুনরুত্থান ঘটবে তাদের পূর্বে মিথ্যাবাদী বলেছে নুহের সম্প্রদায় কূপবাসীরা এবং সামুদ সম্প্রদায় وعاد وفرعون واخوان لوط. عاد فرعون ولوط شمبرداي. واصحاب الايكة وقوم تبع، كل كذب الرسل فحق وعيد. بون بشيرة ابن تبة প্রত্যেকেই রসুলগণকে মিথ্যা বলেছে অতপর আমার শাস্তির যোগ্য হয়েছে আমি কি প্রথমবার সৃষ্টি করেই ক্লান্ত হয়ে পড়েছি বরং তারা নতুন সৃষ্টির ব্যাপারে সন্দেহ পোষণ করছে অলাপদ সদকণাল মুমাটো সুবিহীনা সুনাহ্নো আকরবো এলাইহি মিং সাদে লোয়ারি আমি মানুষ সৃষ্টি করেছি এবং তার মন নিভৃতে যে কুচিন্তা করে সে সম্বন্ধেও আমি অবগত আছি আমি তার গৃহার্স্থিত ধমনী থেকেও অধিক নিকটবর্তী إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد جاكم دوئي فرشتا داني تر آمول گروهن ما يلفظ من قول إلا لديه رقيب عتيد সে যে কথায় উচ্চারণ করে তাই গ্রহণ করার জন্য তার কাছে সদা প্রস্তুত প্রহরী রয়েছে মৃত্যু যন্ত্রণা নিশ্চিত আসবে এ থেকেই তুমি চাল বাহানা করতে এবং সিংগায় ফুৎকার দেওয়া হবে এটা হবে ভয় প্রদর্শনের দিন প্রত্যেক ব্যক্তি আগমন করবে তার সাথে থাকবে চালক কর্মের সাক্ষী তুমি তো এই দিন সম্পর্কে উদাসীন ছিলে এখন তোমার কাছ থেকে যবনীকে সরিয়ে দিয়েছি ফলে আজ তোমার দৃষ্টি সুতীক্ষ্ণ তার বলবে আমার কাছে যে আমল নামা ছিল তা এই জাহান তোমরা উভয় নিক্ষেপ করো জাহান নামে প্রত্যেক অকৃতজ্ঞ বিরুদ্ধবাদীকে যে বাধা দিত মঙ্গলজনক কাজে সীমা লঙ্ঘনকারী সন্দেহ পোষণকারী যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য উপাস্য গ্রহণ করত তাকে তোমরা কঠিন শাস্তিতে নিক্ষেপ করো তার সঙ্গী শয়তান বলবে হে আমাদের পালন কর্তা আমি তাকে অবাধ্যতায় লিপ্ত করিনি বস্তুত সে নিজেই ছিল সুদূর পথভ্রান্তিতে লিপ্ত

আমার কাছে কথা রদবদল হয় না এবং আমি বান্দাদের প্রতি জুলুমকারী নই যেদিন আমি জাহান্নামকে জিজ্ঞাসা করব তুমি কি পূর্ণ হয়ে গেছ সে বলবে আরও আছে কি জান্নাতকে উপস্থিত করা হবে খোদা ভিরুদের অদূরে তোমাদের প্রত্যেক অনুরাগী ও স্মরণকারীকে এরই প্রতিশ্রুতি দেয়া হয়েছিল

তোমরা এতে শান্তিতে প্রবেশ করো এটাই অনন্তকাল বসবাসের দিন তারা তথা যা চাবে তাই পাবে এবং আমার কাছে রয়েছে আরো অধিকমা আমি তাদের পূর্বে বহু সম্প্রদায়কে ধ্বংস করেছি যারা তাদের অপেক্ষা অধিক শক্তিশালী ছিল এবং দেশে বিদেশে বিচরণ করে ফিরত তাদের কোনো পলায়ন স্থান ছিল না এতে উপদেশ রয়েছে তার জন্য যার অনুধাবন করার মতো অন্তর রয়েছে অথবা সে নিবিষ্ট মনে শ্রবণ করে ওয়ালাকাদ খালাকনা আসসামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনহুমা ফি সিত্তাতায়ামিন আমি নবমন্ডল ভূমন্ডল ও এত দু ভাবের মধ্যবর্তী সবকিছু ছয় দিনে সৃষ্টি করেছি এবং আমাকে কোনরূপ ক্লান্তি স্পর্শ করেনি অতএব তারা যা কিছু বলে জন্য আপনি সবর করুন এবং সূর্যোদয় ও সূর্যাস্তের পূর্বে আপনার পালন কর্তার সপ্রশংস পবিত্রতা ঘোষণা করুন ومن الليل فسبحه وادبر السجود রাত্রির কি ছংশে তার পবিত্রতা ঘোষণা করুন এবং নামাজের पश्चातেও واستمع يوم ينادي المنادي من শোনো যেদিন এক আহ্বানকারী নিকটবর্তী স্থান থেকে আহ্বান করবে যেদিন মানুষ নিশ্চিত মহানাদ শুনতে পাবে সেদিনই পুনরুত্থান দিবস ই টু আমি জীবন দান করি মৃত্যু ঘটাই এবং আমার দিকে সকলের প্রত্যাবর্তন

তারা যা বলে তা আমি সম্মুখ অবগত আছি আপনি তাদের উপর জোর জবরকারী নন অতএব যে আমার শাস্তিকে ভয় করে তাকে কোরআনের মাধ্যমে উপদেশ দান করুন